হ্যালো বন্ধুরা, আমার নাম কবিতা। আমার একজন কাজের লোক আছে, সে বড্ড পরিশ্রম করে আমার মালিশ করে। একদিন আমি তাকে কিছু টাকা দিতে গেলাম। সে বলল, থাক মালকিন, এর হিসেব রাতে নিয়ে নেব। আমি তো কিছুই বুঝতে পারলাম না। যতক্ষণ সে মালিশ করত, আমার শরীরে একটা মজার নেশা চড়তে থাকত আর আমি আরামে গভীর ঘুমে তলিয়ে যেতাম। কিন্তু এক রাতে আমার ঘুম এলো না। আমার তো মাথা ঘুরে গেল। সেই রাতে মালিশ করতে করতে কাজের লোক, আমি দেখতে খুবই সুন্দরী ছিলাম, তাই বিয়ের আগে প্রতিদিন আমার জন্য বিয়ের প্রস্তাব আসত। আমি আমার বাবা মায়ের একমাত্র মেয়ে ছিলাম, তাই বাবা চাইতেন আমি ডাক্তার হয়ে তার নাম উজ্জ্বল করি। কিন্তু যখন এত ভালো ভালো প্রস্তাব আসত, আমার মা আমাকে বলতেন, পড়াশোনা ছেড়ে দে, আমি তোর বিয়ে দিয়ে দেব। আমি মাকে বলতাম, না, আমি তো ডাক্তার হতে চাই। এটা শুনে মা রেগে যেতেন আর বলতেন, এখনই বিয়ে কর, ডাক্তারি পরে করিস। কিন্তু বাবা কিছুতেই রাজি হতেন না। তাই মা একদিন এক তান্ত্রিক বাবার কাছে গেলেন। তাকে বললেন, আমি আমার মেয়ের বিয়ে দিতে চাই, কিন্তু ওর বাবা রাজি হচ্ছে না। এমন কিছু তাবিজ দাও যাতে ওর বাবা তড়িঘড়ি রাজি হয়ে যায়। সেই তান্ত্রিক মায়ের কাছ থেকে টাকা নিল আর এমন একটা তাবিজ দিল যে আমার বাবা আমার বিয়েতে এক কথায় রাজি হয়ে গেলেন। এই প্রস্তাবটা আসলে বাবার এক বন্ধু তার ছেলের জন্য পাঠিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমার মেয়ে বিয়ের পরেও ডাক্তার হতে পারবে। এটা শুনে বাবা তৎক্ষণাৎ বিয়েতে হ্যাঁ বলে দিলেন। আর আমি বিদায় নিয়ে শ্বশুরবাড়ি চলে এলাম। আমার শ্বশুরবাড়ির লোকেরা খুবই বড়লোক ছিলেন, তাই আমি আর আমার স্বামী আলাদা বাড়িতে থাকতাম। আমার স্বামী তার বাবার ব্যবসা দেখত, তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকত। আমি যখন তার বাড়িতে এলাম, এত ঐশ্বর্য দেখে আমার চোখ ধাঁধাধা হয়ে গেল। আমার শ্বশুরবাড়ির লোকেরা আমার সেবার জন্য অনেক কাজের মেয়ে রেখেছিলেন, কিন্তু তাদের মধ্যে একজন কাজের ছেলে ধীরে ধীরে আমার কাছাকাছি আসতে লাগল। একদিন সে আমাকে বলল, আমি এই বাড়িতে অনেক বছর ধরে কাজ করছি, এই বাড়ির লোকেরা আমাকে পরিবারের একজনের মতোই মনে করে। এটা শুনে আমিও তাকে একটু বেশি গুরুত্ব দিতে শুরু করলাম। একদিন সে আমার ঘরে এলো। আমি তখনও বিছানায় শুয়েছিলাম। আমাকে ক্লান্ত দেখে বলল, আপনি শুয়ে থাকুন, নিশ্চয়ই ক্লান্ত হয়ে গেছেন। যদি আপত্তি না করেন আমি আপনার পা টিপে দিই। এটা শুনে আমি তো অবাক। আমি সুন্দরী ছিলাম, তরুণী ছিলাম, কিন্তু আমার স্বামী ছাড়া কোনো পুরুষ আমাকে কখনো ছোঁয়নি। আর কাজের লোকের কাছে পা টেপানোর কথা তো ভাবিইনি। তাই আমি তৎক্ষণাৎ না করে দিলাম। বললাম, না, আমার ভালো লাগে না যে কেউ অচেনা আমাকে ছোঁয়। এটা শুনে সে চুপ করে ঘর থেকে চলে গেল। তখন আমার মনে হলো, আমি হয়তো একটু বেশি কঠিনভাবে কথাটা বলে ফেলেছি। বোধহয় এই বাড়িতে সে আগেও এমন কাজ করত। আমার স্পষ্ট মানা করায় তার মন ভেঙে গেছে। আমার মনটা খুব নরম ছিল, তাই পরে আমার খারাপ লাগতে শুরু করল। আমি তার কথা ভাবতে লাগলাম, লোকটা তো বেশ তরুণ, দেখতেও সুন্দর, হয়তো আমার পা টেপানো উচিত ছিল না। আমার স্বামীর হয়তো এটা পছন্দ হবে না। পরের দিনও একই ঘটনা ঘটল। সে আবার একই কথা বলল। সেদিন আমি খুব ক্লান্ত ছিলাম।
তাই পা দুটো বিছানা থেকে নামিয়ে বললাম, ঠিক আছে, তুমি আমার পা টিপে দাও। এটা শুনে সে খুশি হয়ে গেল আর আমার পা টিপতে শুরু করল। সে এত আলতো করে পা টিপছিল যে আমার আবার ঘুম পেয়ে গেল। এটা দেখে সে বলল, মালকিন, আপনার ঘুম পাচ্ছে, আপনি বিছানায় শুয়ে পড়ুন, আমি পা টিপতে থাকব। আমি যেন একটা নেশার ঘোরে ছিলাম, তাই তৎক্ষণাৎ শুয়ে পড়লাম। সে বিছানায় উঠে এসে আমার পা টিপতে লাগল। তারপর আমার আর কিছু মনে নেই, আমি ঘুমিয়ে পড়লাম। জানি না কতক্ষণ ঘুমিয়েছিলাম। চোখ খুলে দেখি সে তখনও আমার পা টিপছে। এটা দেখে আমার তার উপর মায়া হলো। আমি হাত বাড়িয়ে পার্স থেকে কিছু টাকা বের করে তার হাতে দিলাম। সে লজ্জা পেয়ে বলল, মালকিন, আপনি আমাকে টাকা দিয়ে লজ্জা দিচ্ছেন, আমার বেতন ভালো, এই টাকার দরকার নেই। আমি বললাম, এটা তোমার পরিশ্রমের টাকা। তখন সে টাকাটা নিয়ে ঘর থেকে চলে গেল। আমার স্বামী রাতে দেরিতে আসত, তাই আমি সন্ধ্যায় আবার তাকে ডেকে বললাম, তোমার মালিশে আমার খুব ভালো ঘুম হয়, তাই আমার স্বামী না আসা পর্যন্ত তুমি আমার ঘরেই থাকো। হয়তো টাকার লোভে সে খুশি হয়ে গেল, বলল, আমি তো আপনার সামান্য কাজের লোক, আপনি যা বলবেন তাই করব, আপনার পা টিপে দেব যাতে আপনার ক্লান্তি কেটে যায় আর আরাম পান। আমি বললাম, তোমার হাতে জাদু আছে, তাই আমার সব ক্লান্তি দূর হয়ে যায়। একদিন সে বলল, আপনার শাশুড়িও মাঝে মাঝে আমার কাছে মালিশ করাতেন। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমার শাশুড়িকে তো তেমন মনে হতো না, কিন্তু এই লোকটাকে মিথ্যেবাদী মনে হতো না। শ্বশুর বাড়িতে আসার এক মাস হতে চলল, তাই আমি কাজের লোকদের বুঝে গিয়েছিলাম। সে আমাকে সবসময় সত্যি কথাই বলতো। বাড়িতে কাজের মেয়েরাও ছিল, কিন্তু তারা মিথ্যেবাদী আর অসৎ ছিল। আমার কথা তারা পাড়ায় ছড়িয়ে দিত, তাই আমি তাদের ঘরে ডাকতাম না। এই কাজের ছেলেটা বাড়ির পুরনো লোক ছিল, তাই আমি তার উপর ভরসা করতাম। সে ঘরে আসত, কিন্তু চোখ নিচু করে রাখত। আমার শরীরে হাত লাগালেও তার মন খারাপ ছিল না। এমনটা প্রতি রাতেই হতো। একদিন আমি আমার স্বামীকে বললাম, বিয়ের পর আমরা কোথাও বেড়াতে যাইনি। সে বলল, বিয়ের পর থেকে তুমি তো সবসময় ঘুমিয়ে থাকো। আমি রাতে বাড়ি ফিরি, তুমি গভীর ঘুমে। দিনে আমার সময় থাকে না, আর রাতে আমি আসার আগেই তুমি ঘুমিয়ে পড়ো। এটা শুনে আমি মনে মনে ভাবলাম, এটা সব ওই কাজের লোকের মালিশের জন্য হচ্ছে। আমার স্বামীর এটাই অভিযোগ ছিল। আমার প্রতি রাতে স্বামীর জন্য জেগে থাকা উচিত ছিল। সেদিন আমি ঠিক করলাম, আজ রাতে যখন সে মালিশের কথা বলবে আমি না করে দেব, তাহলে ঘুম আসবে না, আর আমি স্বামীর আসা পর্যন্ত জেগে থাকব। সন্ধ্যায় আমি স্নান করে সেজেগুজে নববধূর মতো বিছানায় বসলাম। সে ঘরে এসে মালিশের কথা বলল, কিন্তু আমি স্পষ্ট মানা করে দিলাম। আমার কথা শুনে সে একটু মন খারাপ করে চলে গেল। কিছুক্ষণ পর সে এক গ্লাস দুধ নিয়ে ফিরল। আমি খাবার খাইনি, তাই দুধটা খেয়ে নিলাম আর স্বামীর জন্য অপেক্ষা করতে লাগলাম। কিন্তু আমার ঘুম পেয়ে গেল আর আমি ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি সে ঘরে এসে বলছে, মালকিন, নাস্তা নিয়ে আসবো?
আমি স্বামীর দিকে তাকালাম, তার বিছানা খালি। সে বলল, মালিকের জরুরি কাজ ছিল, তিনি নাস্তা করে চলে গেছেন। এটা শুনে আমার মেজাজ খারাপ হয়ে গেল। আমি সারা রাত তার জন্য জেগেছিলাম, কিন্তু সে সকাল হতেই চলে গেল। আমি তাকে বললাম, আমার জন্য এক কাপ চা নিয়ে আয়। সে ঘর থেকে বেরিয়ে গেল। তখন আমি আমার শরীরের দিকে তাকিয়ে চমকে গেলাম। রাতে আমি নববধূর পোশাক পরেছিলাম, কিন্তু এখন আমার শরীরে অন্য পোশাক। তবু গয়নাগুলো তখনও পরা ছিল। আমার মাথা ভারী লাগছিল। রাতে আমার সঙ্গে কি হয়েছিল, কে আমার ঘরে এসেছিল, কি করেছিল, এসব ভেবে মাথা ঘুরতে লাগল। আমার মনে কিচ্ছু পড়ল না। হৃৎপিণ্ডটা দ্রুত লাফাতে শুরু করল। আমি মাথা চেপে ধরলাম। পুরো শরীর ব্যথায় ছটফট করছিল। সে চা নিয়ে এলে আমি বললাম, আমার শরীরটা টিপে দে। সে বিছানায় উঠে মালিশ শুরু করল। সেদিন আমি অনেকক্ষণ বিছানায় পড়ে রইলাম। হঠাৎ আমার স্বামী বাড়ি ফিরলেন। তাকে দেখে আমি রেগে গিয়ে বললাম, আমি সারা রাত তোমার জন্য নববধূ সেজে জেগেছিলাম, কিন্তু তুমি এলে না। তিনি বললেন, কিন্তু আমি রাতে ঘরে এসেছিলাম, তুমি গভীর ঘুমে ছিলে তাই জাগাইনি। এটা শুনে আমি অবাক হয়ে গেলাম। তাহলে আমার পোশাক কে বদলালো? ঘুমের পরেও শরীরে এত ব্যথা কেন? আমি পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়লাম। তিনি বললেন, ঠিক আছে, মেজাজ খারাপ করার দরকার নেই। আজ রাতে আমার একটা কাজে বাইরে যেতে হবে, তাই দেরি হবে। তবে এখন আমার তিন চার ঘন্টা ফ্রি আছে, চাইলে আমরা বাইরে কোথাও যেতে পারি। এটা শুনে আমার মন খুশিতে ভরে গেল। বিয়ের পর এই প্রথম আমার স্বামীর সঙ্গে বাইরে যাচ্ছি। আমি তাড়াতাড়ি সেজে নিতে লাগলাম। তিনি গাড়িতে বসে আমার জন্য অপেক্ষা করছিলেন। এমন সময় সে ঘরে এসে বলল, মালকিন, আপনি কোথাও যাচ্ছেন? আমি বললাম, হ্যাঁ, তুমি জিজ্ঞেস করছো কেন? সে বলল, আমি আপনার কাজের লোক, তবে পরামর্শ দেব, বাইরে যাবেন না, শরীর ক্লান্ত হয়ে যাবে। এটা শুনে আমার রাগ ধরে গেল। আমি বললাম, তুমি আমার কাজের লোক, আমার স্বামী হওয়ার চেষ্টা করো না। এই বলে আমি বেরিয়ে গেলাম। জানি না কেন এত রাগ হয়ে গিয়েছিল। তাকে খুব খারাপ খারাপ কথা বলে ফেললাম। সে নিজের জায়গাও বুঝে গিয়েছিল। তাই বাড়ি ফিরে এলে সে আমার সামনে এলো না। আমার স্বামী আমাকে গেটে নামিয়ে আবার বাইরে চলে গেলেন। বাড়িতে ঢুকে দেখি আমার শরীর ভীষণ ব্যথায় ছটফট করছে। হয়তো মালিশের অভ্যাস হয়ে গিয়েছিল। রাত হতেই শরীরটা মালিশের জন্য ছটফট করতে লাগলো, কিন্তু তাকে আমি রাগিয়ে দিয়েছিলাম, তাই সে মালিশ করতে আসেনি।
তবু আমার তার দরকার ছিল, তাই আমি একজন কাজের মেয়েকে ডেকে তাকে আসতে বললাম। কিছুক্ষণ পর সে ঘরে এলো, বিছানায় বসে চুপচাপ আমার পা টিপতে শুরু করল। এটা দেখে আমার লজ্জা হল। আমি তাকে এত খারাপ কথা বলেছি, তবু সে আমার কথা মনে রাখেনি। তাকে চুপ দেখে আমি বললাম, সেদিন আমার মাথা গরম হয়ে গিয়েছিল, তাই তোমাকে খারাপ কথা বলেছি। এতদিন পর স্বামীর সঙ্গে বাইরে যাচ্ছিলাম, তাই তোমার কথাটা ভালো লাগেনি। আমাকে মাফ করে দাও। আমি তার মালকিন ছিলাম, তাকে কাজের জন্য টাকা দিতাম, তবু আমার মধ্যে মানবিকতা ছিল। তাই মালিক হয়েও আমি কাজের লোকের কাছে মাফ চাইলাম, কারণ সে কাজের লোক হলেও একজন মানুষ তো। আমার কথা শুনে সে বলল, আমি আপনার কাজের লোক, এই কাজের জন্য বেতন পাই, তাই আপনার যা বলার অধিকার আছে। এটা শুনে আমি চুপ করে গেলাম। তবে মনে মনে ঠিক করলাম, আর কখনো তাকে এমন কিছু বলবো না। সেই রাতে সে অনেকক্ষণ মালিশ করল, তারপর আমি ঘুমিয়ে পড়লাম।
জানি না কখন সে ঘর থেকে গেল, কখন আমার স্বামী বাড়ি ফিরলেন। সকালে উঠে দেখি তিনি বাথরুমে বাইরে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আজকাল আমার কি যে হচ্ছে! তার মালিশে এত গভীর ঘুম হয় যে কিছুর খোঁজ থাকে না। এমনকি স্বামী কখন ঘরে আসেন তাও বুঝতে পারি না। আমি ভাবতে লাগলাম, এই লোকের মালিশে এমন কি জাদু আছে যে স্বামী আসার আগেই আমি গভীর ঘুমে তলিয়ে যাই। সকালে উঠলে মাথা ভারী লাগে, হাঁটাচলার ক্ষমতা থাকে না। তবে এই কথা আমি স্বামীকে বলিনি, কারণ আমি চাইনি তিনি জানুক যে আমি এই কাজের লোকের কাছে মালিশ করাই। একদিন স্বামী দিনের বেলায় বাড়িতেই ছিলেন। আমি তাকে বাড়ির সব কাজ করতে দিলাম, ঘরে ঢুকতে দিলাম না। সে বাড়ির কাজ করল, কিন্তু মালিশের কথা কারো কাছে মুখে আনল না। আমিও চাইতাম এই কথা কেউ না জানুক। তবে স্বামী যখন বাইরে যেতেন, আমি তাকে ঘরে ডাকতাম। একদিন স্বামী হঠাৎ বাড়ি ফিরলেন, আর আমি তখন ঘরে ছিলাম। এটা শুনে আমি ভয়ে পেয়ে গেলাম। ভাবলাম স্বামী আসার আগে তাকে সরিয়ে দিই, কিন্তু সে বেশ বুদ্ধিমান ছিল। স্বামী আসার আগেই অন্য কাজে লেগে গেল, তিনি কিছুই বুঝতে পারলেন না। আমি কাজের মেয়েদের কাছেও মালিশ করাতে পারতাম, কিন্তু তার হাতে এমন কি জাদু ছিল যে আমি প্রতিদিন তাকেই ডাকতাম। জানি না আমার কি হয়ে যাচ্ছিল। যে রাতে তার কাছে মালিশ করাতাম না, সে রাতে শরীর ব্যথায় ছটফট করত। সকালে উঠলে মাথা ভারী হতো, ক্লান্তি লাগত। এক রাতে আমি তার কাছে মালিশ করালাম আর গভীর ঘুমে তলিয়ে গেলাম। সকালে চোখ খুলে দেখি আবার আমার পোশাক বদলে গেছে। এটা কি ব্যাপার? কে এটা করছে? আমার স্বামী কি আমার সঙ্গে এমন করছেন? আমি ভাবনায় পড়ে গেলাম। আয়নার সামনে গিয়ে দেখে চমকে গেলাম। আমার শরীরে লাল লাল দাগ। এটা কিসের দাগ? আমি হাত বুলিয়ে দেখলাম যেন দাগটা মুছে ফেলতে চাই, কিন্তু তা হল না। পরের দিন আবার দেখলাম দাগ আরও ছড়িয়ে গেছে। আমি ভয় পেয়ে গেলাম। তখন সে ঘরে এসে মালিশের কথা বলল। আমি দাগটা লুকাতে চাইলাম, তাই বললাম, আজ শুধু আমার পা টিপে দে। সে কিছু জিজ্ঞেস করল না, কিন্তু আমি ভেতরে ভেতরে ভয়ে পাচ্ছিলাম। যদি আমার স্বামী এই দাগ দেখে ফেলেন, আমি কি জবাব দেব? এসব ভেবে আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম। তাই বালিশে পা রেখে মালিশ করতে দিলাম। আমার চোখ ঘুমে বুজে আসছিল। হঠাৎ সে এমন কথা বলল যে আমার হুঁশ উড়ে গেল। সে বলল, মালকিন, আপনি আমার খুব ভালো লাগেন। আমার চোখ তখন ঘুমে ভারী। তার কথা ঠিক বুঝলাম না, আর আমি গভীর ঘুমে তলিয়ে গেলাম। সকালে উঠে দেখি আমার স্বামীও বিছানায়। আমার মাথা ভারী, শরীর ব্যথায় ছটফট করছে। তবু আমি তার কাছে গিয়ে ধীরে ধীরে দাগের কথা বললাম। ভাবলাম দাগটা বাড়ছে, তাই তাকে জানানো উচিত। তিনি আমার শরীর থেকে কাপড় সরাতেই চমকে উঠলেন। আমার থেকে দূরে সরে গিয়ে বললেন, তুমি আমাকে ধোকা দিয়েছ, তুমি বেইমানি করেছ, আর এটা তারই শাস্তি। এটা কোনো রোগ নয়, তোমার পাপ। আমার কি কমতি ছিল যে তুমি অন্য পুরুষ খুঁজে নিলে? আমি কাজে ব্যস্ত ছিলাম, মরে যাইনি যে তুমি আরেকটা সম্পর্ক শুরু করলে। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম। বললাম, আপনি এসব কি বলছেন? আমি নির্দোষ। কিন্তু তিনি হেসে বললেন, এই দাগই বলছে তুমি অপরাধী। আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে তালাকের কাগজ পাঠাব। তিনি আমাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিলেন। আমি কাঁদতে কাঁদতে মা বাবার বাড়ি চলে এলাম। তাদের আমার নির্দোষতার কথা বোঝালাম। তারা আমার আপনজন, তাই বিশ্বাস করলেন। বললেন তারা আমার স্বামীর সঙ্গে কথা বলতে যাবেন, কিন্তু তার আগেই তালাকের কাগজ এসে গেল।
আমার হাসিখুশির সংসার ভেঙে গেল। এর জন্য আমি কাকে দায়ী করব? কেউ তো ছিল না। আমি দিনের পর দিন কাঁদতে লাগলাম, বিছানায় পড়ে রইলাম। মনে হচ্ছিল যেন আমি মরে যাব। একদিন মা ঘরে এসে বললেন, তোর সঙ্গে কেউ দেখা করতে এসেছে। আমি দৌড়ে গেলাম। ভাবলাম হয়তো আমার স্বামী এসেছেন, হয়তো তিনি আমার নির্দোষতা বুঝেছেন। কিন্তু সেখানে স্বামী ছিলেন না, ছিল সেই কাজের লোক যে আমার শ্বশুরবাড়িতে কাজ করত। আমি তাকে আসার কারণ জিজ্ঞেস করলাম। সে বলল, আমি তোমার শরীরের সেই দাগের কথা জানি। এটা শুনে আমি চমকে উঠলাম। কেন এই দাগ হয়েছিল? আমি উঠে দাঁড়িয়ে তার শার্টের বোতাম এক টানে খুলে ফেললাম। তখন বুঝলাম আমার স্বামী কেন আমার উপর এত নোংরা অভিযোগ করেছিলেন। আমি তার বুকে ঘুষি মারতে শুরু করলাম। এই দাগ আমার শরীরে কিভাবে এলো? তুমি মালিশের নামে আমার সঙ্গে কি কি করেছিলে, সত্যি করে বলো। সে আমার দুই হাত ধরে বলল, আমার নাম বিক্রম। আমি তোমার সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়তাম। আমি তোমাকে ভালোবাসতাম। আমিও ডাক্তার হতে চাইতাম। ভেবেছিলাম আমরা দুজনেই ডাক্তার হলে আমি তোমার বাবার কাছে তোমার হাত চাইব। কিন্তু একদিন তোমার বান্ধবীর মুখে শুনলাম তোমার মা তোমার তাড়াতাড়ি বিয়ে দিতে চান। তাই আমি ভয় পেয়ে তোমার বাড়িতে প্রস্তাব পাঠালাম। কিন্তু তোমার বাবা না করে দিলেন। বললেন তুমি ডাক্তার হওয়ার পরই বিয়ে দেবেন। তাই আমি নিশ্চিন্তে পড়াশোনা করতে লাগলাম। এক সপ্তাহের জন্য আমার এক কাজিনের বিয়েতে শহরের বাইরে যেতে হয়েছিল। ততদিনে তোমার বিয়ে হয়ে গেল। সে এসব বলছিল, আর আমি অবিশ্বাসের চোখে তার দিকে তাকিয়েছিলাম। সে বলল, আমি ফিরে এসে দেখি আমার ভালোবাসা অন্যের বউ হয়ে গেছে। তাই তোমার ভালোবাসার টানে আমি তোমার বাড়ির কাজের লোক হয়ে গেলাম, যাতে তোমার কাছাকাছি থাকতে পারি। আমি তোমার কাছে আসতে চাইতাম, তাই মালিশের অজুহাতে তোমার ঘরে যেতাম, আর রাতে তোমার দুধে ঘুমের ওষুধ মিশিয়ে দিতাম, যাতে তুমি ঘুমিয়ে থাকো আর তোমার স্বামী তোমার কাছে আসতে না পারে। কারণ তুমি আমার ছিলে, আমি তোমাকে অন্য কারো কাছে দেখতে পারতাম না। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, তুমি কি আমার সঙ্গে কখনো কিছু ভুল করেছ? সে আমার হাত তার মাথায় রেখে বলল, আমি তোমাকে ভালোবাসতাম, তাই তোমার অনুমতি ছাড়া কিছুই করতে চাইনি। আমি আমাদের দুজনের শরীরের দাগের দিকে ইশারা করলাম। সে হেসে বলল, আমি ডাক্তার, এটা শুধুই একটা ইনফেকশন। আমি ইচ্ছে করে এটা করেছিলাম যাতে তোমার স্বামীর আমাদের দুজনের উপর সন্দেহ হয়। এই বলে সে আমার কাছে মাফ চাইল। আমি পুরো এক বছর তাকে শাস্তি দেওয়ার পর তাকে মাফ করলাম। তারপর তার সঙ্গে বিয়ে করে আমার জীবনে আবার খুশি ফিরে পেলাম। বন্ধুরা, আশা করি আমাদের গল্পটা তোমাদের ভালো লেগেছে। গল্পটা ভালো লাগলে ভিডিওতে লাইক করো, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, নোটিফিকেশন বেলটা অবশ্যই প্রেস করো, যাতে পরের আপডেট সবার আগে তোমরা পাও।